তো বন্ধুরা, আজকে বাড়ি হওয়ার আগেই আমরা বাড়ি হওয়ার আগে কিন্তু আমরা সিঁড়ি করে নেব, কারণ সিঁড়ি করতে গিয়ে আমাদের টাকা শেষ হয়ে যায়, সেই জন্য আমরা সিঁড়ি করে নেব। সিঁড়ি করে নেওয়ার পর আমরা শাটারিংগুলো করে নিয়েছি, সাত ঢালাই দেবো। সাত ঢালাই দেওয়ার জন্য আমরা শাটারিং করে নিয়েছি। তারপরে মোটা মোটা রড দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে আগেই বেনে নিয়েছিলাম। তারপরে আমরা কুন্নি দিয়ে সুন্দরভাবে ছাদটা ফিনিশিং দিয়ে দেবো। দেওয়ার পর সুন্দরভাবে ওয়েটিং করবো শুকানোর জন্য। ওয়েটিং করার পর আমরা ছাদগুলো শুকিয়ে গেছে, আমরা শাটারিংগুলো খুলে নিতেছি। নেওয়ার পরে কিন্তু আমরা উপর দিকে দিয়ে দিয়ে দিতেছি যে পাথর দিয়ে বাড়ি হবে, পাথর, এগুলো কিন্তু ইটা না। খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে, দেখুন কত সুন্দর হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, অবশ্যই টিকটকে দেখে থাকলে ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলো ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়। তো দেখুন, তারপরে আমরা এই যে শাটারিংটা করে নিয়েছি। তারপর আমরা টিন টিন শেডগুলো আমরা জায়গা মতন বসিয়ে দেবো। তারপর আমাদের রেডিমেড যেগুলো থাইয়ের দরজা ছিল সেগুলো কিন্তু নিয়ে চলে আসছি। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে, ওয়াও। তো বন্ধুরা, আজকে আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন কত সুন্দরভাবে একটা বাড়ি বানাতে হয়। তো আমরা বাড়ি বানানোর জন্য আমরা জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর আমরা নিচ দিকে ঢালাই দিয়ে দিলাম। ঢালাই দিয়ে দেওয়ার পর আমরা টাকেত করে ইটা এবং সিমেন্টগুলো সব কিছু নিয়ে আসার পরে আমরা সুন্দরভাবে সিমেন্টগুলো চারিধার দিয়ে আমরা ইটাগুলো সুন্দরভাবে জায়গা মতন বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা লুক চলে আসে। বসিয়ে দেওয়ার পরে যে দেখুন রাউন্ড শেপের একটা দরজা কিন্তু আর জানলা জায়গা মতন বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা ইটাগুলো সুন্দরভাবে জায়গা মতন দিয়ে দিতেছি। দেওয়ার পরে এই যে দরজার উপরে যে ছোট ছোট থাকগুলো আছে এগুলো আমরা মুজে দিতেছি। দেওয়ার পরে আমরা কি করব, সুন্দরভাবে আমরা কস করে একবারে উঁচু করে দুই ধারে তুলে নেব। নেওয়ার পরে এই যে দেখুন দুই ধারে রড দিয়ে ঢালাই দিয়ে দেব। এগুলো কিন্তু চাইনা স্টাইল, নিউ স্টাইল। তারপরে আমরা শাটারিংটা করে নিয়েছি। শাটারিং করে নেওয়ার পর আমরা টিন শেডটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা লুক চলে আসছে, ওয়াও। তো দেখুন বন্ধুরা, আজকে বাড়ি হবে না, আজকে হবে ছোট্ট একটা সিঁড়ি। বাড়ির আগে যে সিঁড়িটা আমরা টাকার জন্য করতে পারিনি, সেই টাকা কিছু শর্ট ছিল, সেই জন্য আমরা বাড়িটা আগে করে নিয়েছি, সিঁড়িটা আমরা করতে পারিনি। তো আজকে কিছু টাকা আমরা ধার করে নিয়ে এসেছে। তারপরে নিয়ে আসার পরে আমরা কিন্তু সিঁড়িটা কাজটা শুরু করেছি। তো সিঁড়ির কাজ শুরু করার জন্য দেখুন আমরা শাটারিংটা করে নিয়েছি, রডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা সুন্দরভাবে সিমেন্টটা দিয়ে দেওয়ার পরে আমরা শাটারিংটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে কেবল বাড়িটার। দেখুন সিঁড়িটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের বাড়ি কিন্তু ইউনিক হতে চলেছে। আর আজকের বাড়ি কিন্তু ইটা দিয়ে হবে না, আজকের বাড়ি কিন্তু পাথর দিয়ে হবে। দেখুন কত সুন্দরভাবে পাথরটা আমরা জায়গা মতন বসে দিতেছি। তো দেখুন পাথর কিন্তু আমরা সিমেন্ট দিয়ে কিন্তু জায়গা মতন আটকে দিয়েছি। দেখুন পাথর দিয়ে কিন্তু কত সুন্দর একটা লুক চলে আসবে বাড়িটার। যদি বুদ্ধি থাকে না ভাই, সব কিছু হয়। দেখুন তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, টিকটকে দেখে থাকলে ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন বাড়ির কত সুন্দর একটা লুক চলে আসে। দেখুন তারপরে আমরা উপর দিকে টিন শেডটা করে নেব। নেওয়ার পরে এগুলো এগুলো কিন্তু পাকিস্তানি বাড়ি, এগুলো কিন্তু পাকিস্তানি এগুলো বাড়ি। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে।
তো বন্ধুরা, নতুন ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। তো আমরা জায়গা মতন সুন্দরভাবে সিমেন্টগুলো দিয়ে দিতেছি। দেওয়ার পরে আমরা ইটাগুলো সুন্দরভাবে জায়গা মতন দিয়ে দেব। দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে চারকোনা বাড়ি। দেখুন তারপরে আমরা কলম ঢালাই দেবো। দেওয়ার জন্য আমরা শার্টিং করে নিলাম। নেওয়ার পরে আমরা কলমটা ঢালাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা জায়গাটা বালু দিয়ে সুন্দরভাবে ভরাট করে নেওয়ার পরে আমরা দুরমুশ করে দিলাম। দুরমুশ করে দেওয়ার পরে আমরা নিচে ঢালাই দিয়ে দিব। ঢালাই দিয়ে দেওয়ার পরে আমরা শুকানোর জন্য ওয়েটিং করেছি। ওয়েটিং করার পরে আমরা দেখুন আবার সিমেন্ট দিয়ে সুন্দরভাবে উপর দিকে আমরা গেঁথবো, বাড়িটা সুন্দরভাবে গেঁথে নেবো। নেওয়ার পরে যে দেখুন আমাদের দরজা জানলা কিন্তু একবারে বসিয়ে দিয়েছি জায়গা মতন। দেওয়ার পরে আমরা আবার এটা সুন্দরভাবে জায়গা মতন বসে নেব। নেওয়ার পরে আমরা এই যে বরাবর কলম দুটো ঢালা দিব সামনে গেটের আগে। তো কলম ঢালাই দেওয়ার পরে আমরা এই যে দেখুন টিন সেট করে নেব। টিন সেটটাও হয়ে গেছে আমাদের। হয়ে যাওয়ার পর আমরা বাড়িটা লু দেখুন বাড়িটা কত সুন্দর লাগে। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। টিকটকে দেখে থাকলে ফলো করে যাবেন, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এগুলো ভিডিও পাওয়ার জন্য সবার আগে। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে, এগুলো বাড়ি কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা, আজকের বাড়ি হবে সুইজারল্যান্ডের বাড়ি। আজকের বাড়ি হবে মাথা নষ্ট করা বাড়ি। তার আগে দেখুন আমরা জায়গা পরিষ্কার করে নেওয়ার পরে আমরা সুন্দরভাবে একটা ইলেকট্রনিকের ব্যবস্থা করেছি। তারপর আমরা সিমেন্ট দিয়ে ওটা মুছে দিয়েছি। আমরা সুইচটা ওই যে দেখুন সুইচটা কিন্তু বাইরে রেখে দিয়েছি। তারপর কিন্তু সবকিছু মুছে দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমরা সুন্দরভাবে সিমেন্ট দিয়ে কিন্তু ইটাগুলো গেঁথে নেবো। নেওয়ার পরে যে ও মাই গড, রাউন্ড শেপের বাড়ি হবে আজকে, ও তাহলে তো অনেক সুন্দর হবে বাড়িটা। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসে। রাউন্ড শেপের দরজাগুলো আমরা সিস্টেমভাবে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা ও মাই গড লাইটিং হবে বাড়িতে, লাইটিং হবে। তারপরে আমরা তাতাল দিয়ে লাইটিংগুলো করে নিয়েছি। নেওয়ার পরে আমরা রডগুলো বেঁধে নেওয়ার পরে আমরা একবারে ঢালাই দিয়ে সব মুছে দিব। দেওয়ার পরে দেখুন আমরা সাইড দিয়ে আবারও এটা দিয়ে দিব। দেওয়ার পর আমাদের দরজা জানলা, রাউন্ড দরজা জানলাগুলো এগুলো কিন্তু জায়গা মতন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এই যে দেখুন সিমেন্ট দিয়ে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখুন আমরা টিন দিব। টিন এগুলো বিদেশি বাড়িতে টিন টিন দিয়েছি আজকে। আজকের বাড়িটা ওই জন্য বললাম ইউনিক হবে। তারপরে আমরা হোয়াইট সিমেন্টটা মেরে নেব। দেখুন মেরে নেওয়ার পরে কত সুন্দর একটা লুক চলে আসে। হোয়াইট সিমেন্ট মেরে নেওয়ার পরে আমরা সুন্দরভাবে সব জায়গায় ফিনিশিং দিয়ে দেব। দেওয়ার পর দেখুন আমাদের কালারটা কিন্তু সাদা চলে আসছে। এই যে দেখুন রাউন্ড শেপের দরজা জানলা কিন্তু আমরা জায়গা মতন বসে নিয়েছি। নেওয়ার পরে দেখুন দরজাটা আটকে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে একটা টিনের ছাপড়া করার পর ও মাই গড, রাতের বেলা তো ওয়াও।